নমস্কার, কেমন আছেন সবাই? ড্রিমস বার্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল ওই 10:45। আজকে অনেকটা দেরি হয়ে গেছে আর অনেক দিন পর ব্লগটা শুরু করলাম। তো সবার প্রথমেই বলি, ব্লগটা অনেক দিন আগেই যখন বন্ধ করেছিলাম তখনই বলেছিলাম যে আমাদের বাড়িতে যে কাজ করে সেই দিদিটা এখন কাজে আসছে না। এবার এখনও পর্যন্ত সে কাজে আসছে না। তো সব মানে সকাল থেকে উঠে থেকে সমস্ত কাজকর্ম করতে করতে লেট হয়ে গেছে, জলখাবার খেতেও অনেকটা লেট হয়ে গেছে। তাই মিস্টার রয় আবার বাইরে থেকেই মানে জলখাবারটা ওই পরোটা, ওটা আমি আর মিস্টার রয় দুজনেই খেতে ভালোবাসি, তো একটা পরোটা আনানো হলো, এবার ওটাই আমরা খাবো এখন। তাহলে মোটামুটি জলখাবারের মানে কিছু করার আজকে আর টাইম নেই, আর ভালোও লাগছে না। যদিও সোনাকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা দুজন খেতে বসবো। আর কালকের জন্য একটুখানি পকোড়া ছিল, মানে কালকে পকোড়াটা করেছিলাম সেটাই ছিল, এবার ওটা আর লাগবে না, তো ওটাই এবার রেখে দেব। আর ওইদিকে টেবিলটাকে পরিষ্কার করে নেবো। এবার বলি, মাঝখানে তো অনেক দিন গ্যাপ চলে গেল, আপনাদের কারোর সাথে কোনো রকম মানে একদমই ডিট্যাচ, সবার কমেন্ট খুব মিস করেছি, সবাইকে মানে অনেক মিস করেছি সবাইকে। অনেক দিন ধরে আমার এই গাফিলতিটা চলছিল, দুদিন ব্লগ দিচ্ছিলাম তো একদিন দিচ্ছিলাম না, আবার একদিন দিচ্ছিলাম, দুদিন বন্ধ থাকতো, এরকমভাবেই চলছিল। কিন্তু তার নিশ্চয়ই একটা কারণ আছে, সেই জন্যই এভাবে চলছিল। নয়তো আগে তো আমি রেগুলার বিশেষেই দিতাম, আর একদিন যদি মিস যেত তখন কি মনে হতো যে সবাইকে খুব মিস করছি, মনটাও ভালো লাগতো না, প্রচণ্ড খারাপ লাগতো, কষ্ট হতো যে এক মানে কমেন্টগুলো বিকেল হলেই বেশ খুলে দেখতাম কে কী কমেন্ট করেছে, সেগুলো তো দেখতে পেতাম না। একদিন যখন ব্লগ দিতাম না তো তখন নিজের খারাপ লাগতো। আর বেশ কিছুদিন যাবৎ মানে কারুর কোনো ব্লগও আমি দেখতে পারিনি, ঠিক আছে, কারণ সেগুলো এবার তাদেরকেও প্রচণ্ড মিস করেছি। এবার থেকে ফুল দমে তাদের ব্লগ দেখাও শুরু মানে দু একদিন তাদের ব্লগ এর মাঝে আমি দু একবার দেখেছি, অনেক সময় রেগুলার বিশেষেও এক একজনের দেখেছি, কিন্তু কমেন্ট আর করতে পারিনি। এবার বলি যে কি কি কারণে আমি ব্লগ করাটা টোটালি মানে বন্ধ করে দিয়েছিলাম। আর প্রথম কারণ হচ্ছে যখন মাঝখানে একদিন দিতাম আর দুদিন করে অফ করে রাখতাম, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা বা আর শ্বশুরমশাই দুজনই মানে বাপি আর মা দুজনই বাড়ি নেই, আছে হচ্ছে ননদের বাড়ি, মানে শরীরটা ভালো নেই, তো শাশুড়ি মায়ের শরীর এখনও পুরোপুরি সুস্থ না, তো সেই জন্য ওখানেই ট্রিটমেন্ট করাচ্ছে, ওখানেই আছে। আর তো বাড়ির সমস্ত কিছুটা সামলে, সব কাজকর্ম সামলে অতটা টাইম করে উঠতে পারতাম না, ভালো লাগতো না। আর আমার বাবার শরীরটা তখন খারাপ ছিল, এবার হার্টের সমস্যা ছিল, শরীর খারাপ, বাবার কাছে তো কিছুদিন ছিলাম, তারপর এখানে আসলাম। এবার বাবার মানে হার্টের সমস্যার জন্য বাবাকে ওপেন হার্ট সার্জারি করাতে হয়েছে, বাইপাস। তো সেটাও আমার অজান্তে, মানে আমি জানতাম না যে বাবার অত বড় একটা অপারেশন হবে। আমি জানতাম সিম্পলি একটা এনজিওগ্রাফি মানে এনজিওপ্লাস্টি করানো হবে। তো যাই হোক, আমাকে বাড়ি থেকে সবাই বলেই ছিল যে সিম্পল একটা এনজিওপ্লাস্টি করানো হবে। আর যেদিন এনজিওপ্লাস্টিটা হবে সেদিন তো মিস্টার রয় এমনিই গিয়েছিল, আমি আর শোনা যায়নি, কারণ এনজিওপ্লাস্টি হবে আর তাছাড়াও নার্সিংহোমের মধ্যে অত ছোটো বাচ্চা অ্যালাউ নেই, তা আবার কার্ডিও ডিপার্টমেন্টে তো নেই, আর পুরো নার্সিংহোমটাই তো কার্ডিও ছিল, মানে সেই জন্য অত ছোটো বাচ্চাকে আনতে বারণ করেছিল, মা এমনি আগের থেকে বারণ করে দিয়েছিল। তারপর বাবার অপারেশন হয়ে যায়, আর বাবা যখন বাড়ি আসে তখন মা আমাকে বলে যে বাবার এনজিওপ্লাস্টি নয়, ওপেন হার্ট সার্জারি হয়েছে। শুনে তো আমি আকাশ থেকে পড়ি, মানে তখন আর আমার চোখে মানে কোনো দিকটায় আমি বোধহয় অন্ধকার দেখছিলাম, চোখে আর আমি কোনো দিকে কিছু দেখিনি তখন, শুধু আমার মাথা থেকে আকাশটা ভেঙে পড়েছিল যে আমি আমার অজান্তে এত বড় একটা জিনিস হলো, আমি কিছুই জানতে পারলাম না। প্লাস মানে তখন শুধু আমার বাবার কাছে যাওয়ার জন্য মনটা ছটফট করছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ ছেলেটা প্রচণ্ড ছোট, আর এত ছোট বা প্রথমত ডাক্তার বলেই ছিল যে ঘরের মধ্যে যেন বেশি কাউকে অ্যালাউ না করা হয়, একজনই থাকবে, সেটা মা, যে সবসময়ই মানে যখন ড্রেসিং করার প্রয়োজন হলো তাও মা খুব সাবধানে যখনই ঢুকতো স্যানিটাইজার ইউজ করে, যাতে ইনফেকশনটা না হয়, কারণ বাইপাস সার্জারির পর নাকি ইনফেকশনের ঝুঁকি প্রচণ্ড পরিমাণে থাকে ওই 12 থেকে 15 দিন। তো যাই হোক, সেই সব কারণে আমি যেতে পারিনি। আর যেতে না পারার জন্য কষ্টটা তো আর বলে বোঝানোর কাউকে কিছু নেই, বাবা মা জিনিসটাই তো আলাদা রকম, সেই কষ্টটা মানে সেটা আর বলে বোঝানোর কিছু নেই। তখন যে ভিডিও করব, ভিডিও এডিট করব বা পোস্ট করব, এইসব কোনো কিছুই আমার মাথার মধ্যে থাকতো না। তো এইসবগুলো আমার মাথার মধ্যে ছিল না। তখন শুধু আমার মনে হতো যে চারিদিক পড়ে থাক, সব কিছু পড়ে থাক, শুধু আমার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যতদিন না বাবা সুস্থ হচ্ছে ততদিন আমার মানে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তারপর 10 দিন পর বাবার চেক আপে গেল। চেক আপে গিয়ে সমস্ত টেস্ট করলো, ডাক্তার একদম পুরোপুরি লিখে দিল যে একদমই সমস্তটা নর্মাল, সব কিছু ঠিক আছে, একদম নর্মালি সব। তো সেটা শুনে এখন আমার মন মানে এখন পুরোপুরি খুশি। আর মানুষের মনই যদি ভালো না থাকে তাহলে আর সে কোন দিক থেকে কাজটা করবে? এটাও তো আমাদের একটা কাজ, আর এটা হচ্ছে এমন একটা কাজ ব্লগটা, সেটা হচ্ছে একদম মন থেকে খুশির একটা ব্যাপার নিয়ে আসা। আমরা আনন্দে যদি না থাকি তাহলে ভিডিওটা কিন্তু আমরা ফুল দমে করতে পারবো না। তো আমার ক্ষেত্রেও তাই, সবাইকে খুব মিস করেছি, যাদের ভিডিও দেখতে পারিনি, কমেন্ট করতে পারিনি, তাদের জন্য খুব মন খারাপ করেছে। যাদের ভিডিও আমি রেগুলার দেখি, কমেন্ট করি, তাদের যে এতদিন দেখতে পাইনি, আমার মন খারাপও করতো প্রচুর। তো যাই হোক, ভাবলাম একবার যে সবাইকে জানাই যে কি কারণে এতদিন ভিডিওটা অফ করে রেখেছিলাম, করতে পারিনি, যে এই এই কারণে করতে পারিনি। এবার যাই হোক, জীবনটা এখন স্বাভাবিক ছন্দে ফিরে এসছে, আমিও এখন জীবনের স্বাভাবিক, যেহেতু আমার মানে কি বলবো, নিজের জীবনের সব থেকে দামি মানুষ তারা যদি ভালো থাকে তাহলে আমার জীবনে আর কিছুই চাই না। ওটা আমার কাছে হচ্ছে সব থেকে মানে একদম খুশির পাহাড়। তো আমি সত্যিই এখন দারুণ আনন্দে আছি, খুশিতে আছি, ওই জন্য খুশি খুশি নিয়ে ফুল দমে ভিডিওটাকেও শুরু করলাম। এবার দেখলাম যে না, আর অফ করবো না, অনেক দিন গ্যাপ গেছে, আর গ্যাপ দেবো না, এবার নিয়মিত চেষ্টা করব রেগুলার বিশেষে আগে যেরকমভাবে ব্লগ করতাম সেরকমভাবেই যেন এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, কন্টিনিউ করতে পারি। কারণ এটার মধ্যেও তো আমি আমার ভালো থাকাটা খুঁজে পাই, তাই না? সারাদিন সবার সাথে বেশ মানে গল্প করতে করতে কাজগুলো হয়ে যায়, তারপর সুন্দর হয় আবারই সুন্দর সুন্দর কমেন্ট পড়তে পারি, সবার সাথে বন্ধুত্ব হয়, এই জিনিসটার থেকে আর বড় কী চাই। তো যাই হোক, আজকে মানে ভিডিও রিলেটেড কোনো কথাবার্তা তো সেভাবে বললাম না, শুধুমাত্র কারণটা জানালাম যে এতদিন কেন ব্লগ ভিডিওটা করতে পারিনি, কেন বন্ধ করে রেখে দিয়েছিলাম, এই এই কারণে। তো সবারই জানা হয়ে গেল। এইবার ভিডিও রিলেটেড কিছু কথাবার্তা বলি। সেটা হচ্ছে এই ভিডিওটা মানে আজ দেখালাম তো এর আগে যে কী কী করছিলাম, ওই জলখাবার খাওয়া, রান্না করা, মানে ভিডিও রিলেটেড ডেলি যা করি সেগুলোই করলাম। কথাগুলো যেহেতু ভিডিও রিলেটেড কিছু বলিনি সেই জন্য বলছি যে একটুখানি টাইম আছে, তো সেই টাইমটা এবার একটু গল্প করে নিই। আর কল্পনাদি যেহেতু কাজে আসছে না, সেই জন্য এখন আমি কি করি, যখন যখন খাবারগুলো খাওয়া হয়ে যায় আর যে যে বাসনগুলো থাকে না, মানে চেষ্টা করি সঙ্গে সঙ্গে ধুয়ে রাখার, তাহলে কি হয় কাজটা এগিয়ে থাকে। একবারে অনেকগুলো বাসন জমে গেলে তখন আর সেগুলো ধুতেও কষ্ট হয়, আবার তখন আবার সময়টাও বেশি লাগে, ওই জন্য যতটুকু কাজটা এগিয়ে যায়। আর আজকে বাড়িতে টোটালি নিরামিষ রান্না করছি, কালকে তো সরস্বতী পুজো আছে, তো সেই জন্য।
আজকে নিরামিষটা রান্না করছি, কালকে সরস্বতী পুজোর অঞ্জলি দেবো। এবার ছোটোবেলা থেকে কী হয়, সরস্বতী পুজোর আগের দিন না ওই নিরামিষটাই খেয়ে এসেছি, ওই জন্য মনটাকে পুরো ওই আগের মতোই টানে। আর একটু ভেজ ডাল করেছিলাম, ওই জন্যই ডালটা একটু ফোড়ন দেওয়ার জন্যই কড়াইয়ে একটুখানি ঘি দিলাম, ঘি জিরে আর ওই একটা এলাচ, মানে এলাচই শুধু দিয়েছি, দারচিনি বা অন্য কিছু মানে গোটা গরম মশলা দিইনি, শুধুমাত্র ওই একটা এলাচই দিলাম, সেন্টটা যাতে মানে একটু আর কি ফ্লেভারটা আসে ওই জন্য। আর তেজপাতা দিয়ে দিলাম, ভেজ ডালটা যাতে একটুখানি আর কি মানে ওই আর কি বিয়েবাড়ির মতো পাকামো, বিয়েবাড়ির মতো কি আর হবে, হবে না, তাও কোনো রকমে নেড়ে ঘেটে। আজকে অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এখনও ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 11টা। সেই জলখাবারটা খাওয়াই শেষ হলো 10টা 15-20 এরকম টাইমে। তারপরে হুটোপাটা করে রান্না, তার মাঝখানে সোনাকে স্নান করানো, এইসব করতে গিয়ে দেরি হয়ে গেল। যাই হোক, এদিকে ডালটা ফোড়ন দিয়ে ভাতটা নামিয়ে দেবো, তাহলেই রান্না মোটামুটি কমপ্লিট। আর এবারে প্রতিবার সরস্বতী পুজোয় মানে শ্বশুর শাশুড়ি মানে এখানকার মা বাপি থাকে, সবাই মিলে একসাথে হয় তো বেশ আনন্দ হয়। এবারে আমি একা তো, সেই জন্য একটু মনটা বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, মনটা একটু কেমন কেমন করছে। তো যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম তখন সেরকম মানিয়ে নিতে হবে। আর আজকে আর বেশি কথা বলবো না, অলরেডি অনেক মানে গল্প করে ফেলেছি, সবাইকে কারণ টারণ জানিয়ে দেওয়া হয়েছে। কাল থেকে আবার সবার সাথে পুরো দমে ভিডিও। আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শুরু করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ব্লগে আপনাদের সাথে।